হ্যালো বন্ধুরা, welcome to our channel.
তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আছি দেবিকা, তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারেন যে আজকের ভিডিওটা কি নিয়ে চলেছে।
আমি দীপ্তি।
আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার হতে চলেছে। আর আজকের ভিডিওর টাইটেল হলো Zayed Khan ভার্সেস Tony টক্কর। তো আজকের ভিডিওটা দেখবো কেমন কি হতে চলেছে। আর আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে যদি না দেখেন তাহলে আপনি অবশ্যই কিন্তু মানে মিস হয়ে যাবে, কি দেখে হতে চলেছে সেটা কিন্তু মিস হয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখুন। আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। তো আমাদের বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আপনাকে জায়েদ খানকে তো মানে একদম সস্তা ইজি গোয়িং মনে হয় কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে এত সোজা।
না?
You know, খালি গায়ে জায়েদ খান আরো বেশি সুন্দর।
এটা কিন্তু ভাইরাল হতে যাচ্ছে এই কথাটা।
সো what, আমাকে ঘরে বউ আছে, আমাকে মারবে।
আমার তো ঘরে জামাই আছে।
এই জামাই আপনি আছেন, এটা তো তার সৌভাগ্য, রাগ করবে না।
আমি বলবো, ও নো জায়েদ, তোমার থেকে ওই বয়স্ক লোকের অনেক বেশি টাকা, তো আমি এখন বয়স্ক লোকের সাথে থাকবো।
ভাইজান कैसे आप?
मैं ठीक हूँ, आपका नाम?
मैं जायद खान बोल रहा हूँ।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
ও শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ইমপেটাস লাউঞ্জে এন্ড এখানে শুরু হতে যাচ্ছে স্টার গল্পের নতুন শো, নতুন ধারা presents Spice Unlocked by Tony, and এটা অবভিয়াসলি আমি। এন্ড এখানে যা কিছু হবে র এন্ড আনকাট এবং আমার কথার ঝাঁজের সাথে এন্টারটেইনমেন্টের এক আনপ্যারালাল কম্বো। ভাইয়া এরপরে কি জানি?
আপু স্ক্রিপ্ট অনুযায়ী তো আপনি কিছুই বলতেছেন না।
আরে ভাইয়া রাখেন তো আপনার স্ক্রিপ্ট। জায়েদ খানকে একবার আসতে দেন, আমার মাথায় এমন প্ল্যান চলতেছে জায়েদ খান পুরা ভিজে যাবে।
ওহো, ও অসাধারণ।
স্ক্রিপ্ট পড়ে নিছেন?
মোটামুটি একটু একটু মাথায় নিলাম আর কি পুরোটা।
আচ্ছা, এখানে কিছু কোয়েশ্চেন আছে আর বাকি সবকিছু আমার মাথায় আছে।
মাথায় তো চুল, তাহলে এগুলো কেমনে থাকলো?
জায়েদ খান আছে এখন মাথায়।
তাহলে বেঁচে গেছেন আপাতত। যদি জায়েদ খান থাকে কোথাও আটকাবেন না, পুরা।
হ্যাঁ একদম খেলা হবে চলেন ড্রেস চেঞ্জ করে আসি।
কিসের জন্য?
কেন আপনাকে বলে নাই আমাদের শুটটা তো সুইমিং পুলে হবে?
আপনাকে জায়েদ খানকে তো মানে একদম সস্তা ইজি গোয়িং মনে হয়?
না।
কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে এত সোজা।
কেন ভয় পাইতেছেন?
জায়েদ খানের অভিধানে ভয় বলতে কিছু নাই। যে পারে সে ড্রেস পরেও পারে, ড্রেস ছাড়াও পারে। You know, খালি গায়ে জায়েদ খান আরো বেশি সুন্দর।
আচ্ছা
খুলে যদি নাই, বাট এটা ঠিক হয়নি, আমাকে আগে বলা উচিত ছিল। হুট করে এখন পানির মধ্যে নামতে হবে, it's very bad. এগুলো আমাকে তোকে মাথায় দিতে হবে। এগুলো পরে ঠিক আছে চলেন আমি খালি গায়ে নামবো, অসুবিধা নেই। আপনি রেডি তো?
আচ্ছা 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 থাক, আমি নিজেই ভয় পেয়েছি, আপনার সাথে কথায় পারা যাবে না। চলেন আমরা আসল শোতে যাই।
কেউ পারেনি আজ পর্যন্ত। আমাকে কেউ পরীক্ষা করতে হলে উনি পরীক্ষা পড়ে যাবে। আমি সিরিয়াসলি রেডি, নেমে যেতাম কিন্তু, বাট আপনার সুইমিং কস্টিউম কিন্তু আমার সাথে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা নেক্সট টাইম ট্রাই করব। এখন আমরা একদম।
যাক, ভয় পেলেন, এটা ভালো লাগলো। চলেন আসল সাথে যাই, চলেন।
তাহলে এখানে জায়েদ খান আছে, জিতে গেছে।
হ্যাঁ ঠিক।
নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
জায়েদ ভাই, আপনার নামে কিন্তু বেশ কিছু শকিং গুঞ্জন আমার হাতে আছে।
এক মিনিট, চশমা খুলে শকিংটা শুনতে চাই, বলেন কি শকিং, কি শকিং আছে বলেন। না বলতে
অবশ্যই নতুন ধরা প্রেজেন্ট স্পাইস আনলকের রিউমার আনলক সেগমেন্টে আপনাকে কিন্তু এই গুঞ্জনগুলো ক্লিয়ার করতে হবে।
আমার কাছে পাসওয়ার্ড আছে, আনলক খোলা কোনো ব্যাপার নেই, লক খোলা কোনো ব্যাপার না, বলেন।
সেই কথা বলছে কিন্তু জায়েদ খান।
সো ফার্স্ট গুঞ্জন যেটা হলো সেটা হচ্ছে বাংলাদেশের অনেক মেয়েরা আপনার প্রেমে পাগল হয়ে তারা কিন্তু তাদের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিছে। তো তাদের বয়ফ্রেন্ডরা আপনাকে এত বদদুয়া দিছে এই জন্য নাকি আপনার বিয়ে হয় না। Is it true?
আমি চাই বর্ধটা আরো দিক। এখন তো মেয়েরা বয়ফ্রেন্ড ছেড়েছে, আমি চাই জামাই ছেড়ে আসুক, অসুবিধা কি?
Oh my god.
Boyfriend তারা তখন ওই
সেই দিল কিন্তু।
হ্যাঁ,
বরদোয়াটা দিবে, এটা ডাবল হবে, তখন বিয়ে না হওয়ার সময়টা আরো লম্বা হবে। আমি কিছু সুন্দর, আরো কিছু সুন্দরীদের দেখতে পাবো।
সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আপনাকে যে মেয়েরা ভালোবাসবে তাদেরও নাকি ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে হবে।
Why not? তুমি আমাকে যেখান থেকে যা ইচ্ছে পরে আসবে আমি তোমাকে গ্রহণ করবো, তোমাকে হাক করতেই তো ইচ্ছা করবে না আমার। আমার পাশে আর গাড়িতে বসবে, তোমার গা থেকে স্মেল আসবে না। তো জায়েদ খান তো সেখানে থাকা খুব টাফ।
আচ্ছা ভাইয়া, ধরেন হঠাৎ করে আপনি দেখলেন আপনার এই যে এত সুন্দর চুলগুলো,
এই সুন্দরী মেয়েরা ভাইয়া ডাকে, এটা আমার খুব কষ্ট লাগে,
আচ্ছা প্লিজ তাহলে আমি এখন জায়েদ
আর কথা বলতে ইচ্ছা করে না তখন। সুন্দরী থাকলে নায়কের সামনে আর কখনো ভাইয়া হয় না।
আসলে তাহলে কি আমি আপনি করে বলবো নাকি তুমি করে বলবো?
এটা তো ডিপেন্ডস করে আপনার উপরে, আপনার মন থেকে কোনটা আসে।
না, আপনি তো আমাকে আপনি করে বলতেছেন, তো
জোর করে বসায় তো জোর করে কিন্তু কিছু বলানো যাবে না।
তো আপনি তো আমাকে তুমি করে বলতেছেন না।
জায়েদ খান বললে প্রবলেম, তন্নি বললে প্রবলেম নেই।
না না, আপনি আমাকে তুমি করে বলেন।
আমি কি করবো সেটা তো অফ স্ক্রিন, ক্যামেরার বিহাইন্ড the camera, ক্যামেরার সামনে তো আমি কি করতে পারবো?
তো জায়েদ খান এই মুহূর্তে ঠিক কার প্রেমে হাবুডুবু খাচ্ছে?
অসাধারণ কথা বলছে।
এই মধ্যে তন্নির প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ও মাই গড,
আমি তো এরকমই, চোখের সামনে যেটা থাকে ওইটাই থাকি।
ওফ, এই মুহূর্তে জায়েদ খান তাহলে আমার। এটা কিন্তু ভাইরাল হতে যাচ্ছে এই কথাটা।
সো what, আমাকে ঘরে বউ আছে, আমাকে মারবে?
হুম, অবশ্যই।
আমার তো ঘরে জামাই আছে।
এই জামাই আপনি আছেন, এটাই তো তার সৌভাগ্য, রাগ করবে না।
আরেকটা জিনিস আজকাল খুব শুনতেছি, অনেক বিবাহিত নারীরা রাতে ঘুমানোর আগে আপনার ছবি দেখে ঘুমায়, যেন তাদের বাচ্চা হওয়ার পরে আপনার মতো কিউট বাচ্চা হয়।
অসাধারণ, অসাধারণ কথা, অসাধারণ মজার এটা খুব।
ওরে বাবা,
ভাগ্যিস আমার ছবি নিয়ে ঘুম, আমাকে নিয়ে ঘুমালে কি হতো?
আপনাকে নিয়ে ঘুমাইলে তাদের হাজবেন্ড তাদেরকে ছেড়ে দিত।
তবে আমার ছবি নিয়ে ঘুমালে এটা ঠিক, বাচ্চাটা সুন্দর হবে সম্ভাবনা আছে।
খুব ফানি ফানি কথা বলছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা
আমার এমনও মনে হয় অনেকে কোলবালিশ জায়েদ খানের জন্য লম্বা কোলবালিশ বানিয়েছে, আমি শিওর। কেউ যখন পিলু কাপারে আমার ছবি লেগেই ঘুমাতে পারে, তো জায়েদ খানকে জড়ায় ধরে ঘুমানো তো কঠিন কিছু না।
অবশ্যই। আর অনেক মেয়েরা তো অনেক আফসোস করে।
তারপর তার সন্তান যেন আমার মতো হয়, আমার ছবি ঘরে ঘরে থাকুক,
আচ্ছা, ঘরে ঘরে জায়েদ খান।
ঘরে ঘরে জুনিয়র জায়েদ খান তৈরি হোক, কোনো অসুবিধা নেই।
একদম একদম এই রাউন্ডটা পুরো ফাটায় ফাটায় আনসার দিচ্ছেন,
আমার
হ্যাঁ,
একদম হান্ড্রেডে হান্ড্রেড।
আমার আমার জীবনে ফেল বলতে কোনো শব্দ নাই।
অবশ্যই, সত্যি খুবই মজাদার অ্যান্সার করেছে।
তো আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন আসল খেলা কিন্তু বাকি আছে, মেইন খেলা খেলতে যাব।
ওকে
রেডি?
হুম, অবশ্যই দেখবো কি খেলা
চলেন।
আবাসনে আস্থার আদর্শ, নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
হয়।
নতুন ধরা প্রেজেন্টস স্পাইস আনলকডের আসল খেলাটা হচ্ছে সারপ্রাইজ কল, যেখানে জায়েদ খান এবং তনি দুজনকেই দেওয়া হবে দুইটা করে টাস্ক,
Surprise call.
আসো না শোনা,
যেই টাস্ক তাদেরকে ফোন কলের মাধ্যমে অ্যাক্ট করে দেখাতে হবে। সো তনি আপু, জায়েদ খানকে ফার্স্ট টাস্কটা কি দিবেন?
তো জায়েদ ভাই, ধরেন আপনি বিয়ে করলেন এবং বিয়ের পরে আপনার যে ওয়াইফ তাকে নিয়ে আপনি হানিমুনে গেলেন। হানিমুনে যাওয়ার পরে আপনি রাতে ঘুমালেন, ঘুম থেকে উঠে দেখলেন আপনার ওয়াইফ রাগ করে আপনাকে রেখে সে অন্য কোথাও বা অন্য একজনের সাথে চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে। এখন আপনি তাকে ফোন দিয়ে ফিরে আসার জন্য কিভাবে বোঝাবেন? এটা একটু আপনাকে অভিনয় করে দেখাতে হবে।
আমি তো বুঝাবো না, আমি তো বলবো যে গার্লফ্রেন্ড থাকলে আরেকজনকে খবর দিব যে ভাই আসো, পুরো ফাঁকা আমি এখন। ভাগ্যবানের অবাগার গরু মরে, ভাগ্যবানের বউ মরে, বউ চলে গেছে।
ও মাই গড, এটা তো তাহলে
কি অবস্থা?
তারপরে যদি তারপরে যদি হয় তাহলে আমি বলবো যে হ্যালো, হ্যাঁ তন্নি তুমি কোথায়?
বাংলাদেশের
তুমি আমাকে রেখে আমার চেয়ে তোমার চেয়ে বয়স্ক একজন মানুষের সাথে চলে গেলা, ছি ছি ছি, তুমি আমাকে দাম দিলা না। বললাম তো তোমার সাথে সুইমিং পুলে যাবো এবং তোমাকে ডায়মন্ডের রিংও কিনে দেবো, কোনো অসুবিধা নেই।
ওরে বাবা!
আসো না শোনা, এত রিকোয়েস্ট করতে পারি না, তুমি তো জানো।
বাহ বাহ।
আসো। আর যাওয়ার সময় তো আমার ডলারগুলোও নিয়ে গেছো না, আমি তো বেরোতে পারছি না। দেখো আমি তোমাকে বারবার রিকোয়েস্ট করছি তন্নি, তুমি যদি না আসো আমি কিন্তু সেকেন্ড অপশন খুঁজে নেবো, আমার জন্য কিন্তু সেকেন্ড অপশন রেডি। প্লিজ আসো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
ওয়াও, দারুণ হয়েছে। বাট আমি এপাশ থেকে কি বলবো জানেন? আমি বলবো, ও নো জায়েদ, তোমার থেকে ওই বয়স্ক লোকের অনেক বেশি টাকা। তোমাকে বলছিলাম আমাকে একটা অডি গাড়ি কিনে দিতে, তুমি দাও নাই, সো আমি এখন বয়স্ক লোকের সাথে থাকবো। সো এইটা কিন্তু একদম মোস্ট ভাইরাল হবে, আপনি জানেন?
আমি জানি
হুম,
কারণ সবাই আমাকে বলে আমি আমার হাজবেন্ডকে নাকি টাকার জন্য বিয়ে করি।
না, এটা এটা অন্য জিনিস। আপনার সম্পর্ককে আমি রেসপেক্ট করি, because you have a husband, এটা আল্লাহ তাআলার নিয়ামত, আপনার এটা আল্লাহ তাআলার লেখা ছিল। এটা আমি যতক্ষণ যা করেছি আপনার সাথে অনুষ্ঠানটাকে ভালো করার জন্য মজা করেছি। এটা আপনার মানুষ কি বললো এটা আপনার কান, আপনাকে খাওয়ায় না কেউ পড়ায়ও না। আপনি কালকে
এক্স্যাক্টলি
হ্যাঁ ঠিক।
না খেয়ে থাকলে কেউ আপনাকে ডাকবে না।
এক্স্যাক্টলি,
তো আপনি যেটা করেছেন সেটা আপনার, আপনি কোনো কথা কান দেওয়ার দরকার নেই, পাছে লোকে কিছু বলে, আপনি আপনার মতো জীবনযাপন করেন, that's it. আর মানুষ আপনাকে জেলাস করবে, আপনি আলোচনা বলেই তো করবে, that's it, nothing
একদম আমি এটাই করি।
hmm.
like that.
তো সেকেন্ড টাস্ক হচ্ছে এই যে সালমান খান এক তার টাইগার থ্রি মুভিতে এক মানে বলিউডের একদম সবচাইতে লাভার বয় যাকে বলা হয় ইমরান হাশমি, তাকে কিন্তু ভিলেন হিসাবে নিল। সো সালমান খান যদি টাইগার ফোর নিয়ে আসে এবং সেখানে যদি ভিলেন হিসাবে জায়েদ খান যায়, জায়েদ খান কিন্তু বাংলাদেশের লাভার বয়, সো জায়েদ খান যদি যায় তাহলে ধরেন সালমান
ভিলেন শব্দটা কেমন না, না আমার সাথে আমার ভিলেন শুনলেই রাগ লাগে। আপনি বলতে পারেন যে মানে অ্যান্টি ক্যারেক্টার, অ্যান্টি হিরো।
আচ্ছা অ্যান্টি হিরো হিসাবে, আচ্ছা মানে এক
হ্যাঁ না, আমি ভিলেন কেন, সালমান খান কেন?
ওই আর্নল্ড শোয়ার্জনেগার বললে, টম ক্রুজ বললে আমি ভিলেন করবো না।
আচ্ছা, তো ধরেন আপনার এখন সালমান খানকে বুঝাইতে হবে যে আপনি এই ক্যারেক্টারের জন্য একদম পারফেক্ট। তো এখন আপনি সালমান খানকে ফোনে বোঝান।
ভাইজান कैसे आप?
मैं ठीक हूँ, आपका नाम?
मैं Zayed Khan बोल रहे हूँ। अच्छे है भाईजान।
हाँ।
भाईजान मुझे पता है आप कैरेक्टर के लिए एक हीरो ढूंढ रहे हो। मैं वो कैरेक्टर के लिए अच्छे हूँ, अच्छा काम कर सकती हूँ। आप मुझे टेस्ट कर सकती है। आप मुझे एक बार लेके देखो ना आपको काम के, मैं बहुत अच्छा काम करूँगा आपको साथ, कोई दिक्कत नहीं होगा। आप बोलो तो मैं आ जाती हूँ। कब लगेगा मुझे बोलना, टिकट भी मेरा मेरा, आपको कोई दिक्कत नहीं होगा ना। मैं बहुत तैयार हूँ काम के लिए, आप मुझे बुलाए ना। আসসালামু আলাইকুম ভাইজান।
ও জোস, আপনি তো সেই হিন্দি বলেন।
ডান।
সালমান খান এই আপনার এই হিন্দি বলা শুনলে সে কিন্তু আপনাকে নিতেও পারে।
দুঃখ লাইন নেই।
হ্যাঁ।
আহারে। সো এখানে আমার জন্য দুইটা টাস্ক আছে। সো আমাকে এখন অভিনয় করে দেখাতে হবে, যদিও আমি অভিনয়ের কিছুই জানি না।
কোন দিকে? আপনি আগে দেখলে তো আপনি নকল করে ফেলবেন।
আচ্ছা
আপনি আপনি নকলে মাস্টার, বোঝা যায়।
আচ্ছা,
ধরেন আপনি মোটামুটি একজন রাগী স্ত্রী, আপনি হঠাৎ খোঁজ পেলেন আপনার হাজবেন্ড বিদেশে ফ্রেন্ডদের সাথে ট্যুর দিতে গিয়ে কয়েকজন মেয়ের সাথে পার্টি করছে।
হুম, আচ্ছা,
আপনি কনফার্ম আরেকজনকে খুঁজে নেবেন, জায়েদ খানকে, আমি শিওর। এখন আপনি আপনার হাজবেন্ডকে ফোন দিয়ে কি বলবেন?
আরো ভালো তো।
নিজের নাম নিজে বলে।
এটা কি বিগত দিনের অভিজ্ঞতা আছে নাকি?
ফোন দিব? আমার হাজবেন্ড আমাকে ছাড়া কোথাও যায় না, আমার বউ।
তাহলে তাহলে করতে ভালো হবে। আচ্ছা এটা বলেন তাহলে, হাজবেন্ড বিদেশে তো একজন মেয়ের সাথে পার্টি করছে, এখন আপনি আপনার হাজবেন্ডকে ফোন দিয়ে কি বলবেন?
একদম একদম, ওকে কল দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো। খুব তো ফুর্তি করে বেড়াইতেছো। হ্যাঁ বেড়াও, তুমি আর বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে আর ঢুকতে পারবা না। তোমার আর কোনো আসার দরকার নাই বাংলাদেশে, কারণ তুমি জানো না বাংলাদেশের কত ছেলেরা, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেরা আমাকে ভালোবাসে। আর আমি এইমাত্র কয়দিন আগেই হচ্ছে জায়েদ খানের সাথে শো করলাম, তুমি জানো। এই আমি এখন ফোন দিলে জায়েদ খান চলে আসবে। আর তুমি এখানে যায় কোন ভন্ড ভন্ড মেয়ে সব মেয়েগুলা নিয়ে ঘুরে বেড়াইতেছো, তোমার বাংলাদেশে আসার কোনো দরকার নেই, তুমি থাকো বিদেশে থাকো, একদম আসবে না বাংলাদেশে, আমি তোমাকে বলে দিলাম। আর তোমার বাংলাদেশে যা যা আছে এগুলো নিয়ে কোনো চিন্তাই করবে না, ওখানেই থাকো। Okay bye.
পরের শটে আমি মোবাইলটা নিয়ে বসে থাকবো কখন কলটা আসবে। গেল ফার্স্ট টাস্ক, আপনি I did a great job, আপনি অনেক ভালো করেছেন।
ওকে, আচ্ছা,
হুম, ঠিক, হ্যাঁ, খুবই ভালো করেছে।
টাস্ক টু, ধরো ধরেন আপনি একজন সুন্দরী সিঙ্গেল একজন মেয়ে, আপনাকে এখন ছ্যাঁচড়া লোক ফোন দিয়ে বলে বসলো আপনাকে অনেক পছন্দ করে, ছ্যাঁচড়া আছে না, নিশ্চয়ই এই ফোন অনেক আছে আপনার কাছে, শিওর আমি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা সব আপনার কমন জিনিস পড়ছে, প্রেম আপনার সাথেই করবে, কিন্তু আপনি এটা শুনে কোনো বকাবকি করতে পারবেন না, বরং তাকে এমন কিছু বলবেন যেটা শুনে সে নিজেই ফোনটা রেখে দেয়।
আচ্ছা, কারণ আমি নর্মালি মানুষটা বকা দেই, এই জন্য এটা আমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বকাবকি না করে এমন কিছু একটা বলবেন ও যেন ফোন।
আচ্ছা একটু ট্রাই করি। হ্যাঁ,
হ্যাঁ প্লিজ।
হ্যালো, হ্যাঁ বলছিলাম আচ্ছা, আ হ্যাঁ ঠিক আছে, করা যায়। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ব্যাংক ব্যালেন্সের হিসাবটা নিয়ে আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে একটু আপনি পাঠিয়ে দেন ডিটেলস সহ। আর এখন জানেন, এখন আমি আছি আপনার অডির যে গাড়ির যে শোরুমটা আছে এটা ঠিক উপরে আছি। আপনি যদি একটা মানে আগে তো জানেন যে ঘোড়ার গাড়িতে চড়ে ঘোড়াতে চড়ে আসতো, বাট আপনি যদি আমার জন্য একটা অডি গাড়ি নিয়ে দাঁড়ান বা একটা গাড়ি যদি আমার জন্য কিনে দেন, তাহলে কিন্তু আমি আহ, প্রেম করতে রাজি আছি।
হেবি সুন্দর অ্যাক্টিং করছে।
আপনি এটা করেন, তারপর আমাকে কল দিন। Okay, bye.
এখানে ব্যাপার দুইটা, প্রডিউসার ভুল করছে, ছেঁচড়া লোকের যদি টাকা থাকে ঠিকই ওডি পাঠাই দিবে, যাইতে হবে কিন্তু। এই অপশন শেষ না, চলো।
ভয় পাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলাম, ভিডিওটি সত্যি বলতে কি এতটা মজাদার ছিল আর এতটা ভালো ছিল যে অসাধারণ লেগেছে আমার কাছে, মানে প্রচুর ভালো ছিল। আর আমার জাহিদ খান এত এত সুন্দর সুন্দর কথা বলছিল, মানে কি আর বলবো, মানে প্রতিটা কথাই কত সুন্দর মজাদার একটা কথা বলে দিচ্ছে। মানে ওকে কি এটা ফাঁসাবে, মানে জাহিদ খানকে কি ফাঁসাবে টনি, টনি কক্কর বলছি কেন, টনি, আহ, টনি ফাঁসাবে কোথায় তা না, মানে এখানে জাহিদ খানই মানে টনিকে ফাঁসিয়ে, হুম হুম এত মানে কথার জালে ফাঁসিয়ে দিচ্ছে, আর এত সুন্দর সুন্দর মানে কি আর বলবো, প্রচুর মজার ছিল, প্রচুর ভালো লেগেছে ভিডিওটি।
টনিকে উল্টে ফাঁসিয়ে দিচ্ছে। সত্যি বলতে কিন্তু ভিডিওটি সত্যি খুবই মজাদার, ও যেরকম বলেছে খুবই মজাদার ছিল। আর আপনারা যদি এটা স্কিপ করেন না তাহলে কিন্তু মজাটা পাবেন না, আপনারা কিন্তু পুরোটা দেখুন তাহলে কিন্তু খুবই মজাটা পাবেন। আর এই ভিডিওটা মানে ভীষণই ফানি, যেখানে ওই কলের এইখানটা ছিল যে সালমান খানের সাথে কথা বলছিল আর হিন্দিতে এমন ভাবে হিন্দি কথা বলছিলেন, ওইটা ভীষণই ফানি লেগেছে, মানে ভীষণ ফানি। আরো কিছু কিছু সিন আছে যেটা আপনারা ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে কতটা ফানি ছিল। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে জায়েদ খান, আপনাদের কারা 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 এই জায়েদ খানের ফ্যান সেটাও কিন্তু কমেন্টে আমাদের জানিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা প্রথমবার এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের ফোনে নোটিফিকেশনটা পেয়ে যাবেন আমাদের ভিডিও। এবং সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমরা নেক্সট আনতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করবো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতন বাই বাই, টাটা।